আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে 200 টাকা রিসিভ করে নিয়েছি সম্পূর্ণ ফ্রিতে। চাইলে আপনারাও পারবেন সম্পূর্ণ ফ্রিতে টাকাটা নিতে। তো আজকের ভিডিওতে দেখে দেবো কীভাবে টাকা ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে। কোনো রকম ডিপোজিট করতে হবে না, কোনো রকম ইনভেস্ট করতে হবে না। সেই টাকাটা ইনস্টল করে নিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। তো চলুন দেখে দেওয়া যাক কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনি এই লিঙ্কটা কোথায় পাবেন না, চলুন দেখিয়ে দিই। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আমাদের ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, তো সরাসরি লিঙ্কের উপর টাচ করবেন। তো লিঙ্কের উপর টাচ করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট গেট নাওয়ের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে লোডিং নিয়ে থাকবে। এখানে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, এখানে আপনাদের একটা ইউজার নেবেন, ওটা ছোটো হাতের একটা নাম দিবেন, নাম দিয়ে ওখানে যাক 1 2 দিলেই একটা ইউজার নাম হয়ে যাবে। আর এখানে একটা জিমেল অ্যাড্রেস দিবেন, আর এখানে একটা 8 ডিজিটালের পাসওয়ার্ড দিবেন, দিয়ে জাস্ট নেক্সট এটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আপনারা সব কিছু দিয়ে নেওয়ার পরে এখানে জাস্ট পাসওয়ার্ডটা সেভ করে রাখলে, উপরে টাচ করলে আপনাদের পাসওয়ার্ড যদি সেভ করা থাকে জাস্ট কনফার্মে নিচে কনফার্মে ক্লিক করলেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা যাবে। তো আপনারা যখনই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন $20 কিন্তু আমরা আর্ন করে ফেলেছি। এখানে কিন্তু আপনাদের বেশি সময় লাগবে না আর্ন করতে, চাইলে আপনি 1 মিনিট 2 মিনিটের মধ্যে কাজটা করে কমপ্লিট করতে পারবেন। তো এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে। তো যদি আমরা এই কাজটা করি তাহলে 42 সেন্ট পেয়ে যাচ্ছি, কিংবা এটা যদি 55 সেন্ট পেয়ে যাচ্ছি। তো যে কাজটাই করেন না কেন এই যে 55 সেন্ট পেয়ে যাবেন এখানে। তো তারপর নিচে এখানে কিন্তু প্রত্যেক দিন $1, প্রত্যেক দিন কিন্তু $1 পাবেন, $1। তো চলুন আপনাকে কাজগুলো করে দেখায়। তো যদি আমরা এখানে একটা কাজের উপর ক্লিক করি তাহলে বিষয়টা বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। তো আমরা তো কাজের উপর ক্লিক করি, তো এখানে কিন্তু নিচে এরকম চলে আসবে। এখানে কোনো জায়গায় টাচ করার দরকার নেই আপনাদেরকে, জাস্ট নিচে কোনো জায়গায় টাচ করার দরকার নেই, কোনো জায়গায় টাচ করার দরকার নেই গাইস। তো না নিচে একটুখানি উপর দিকে টান দিবেন, এখানে কিন্তু নিচে একটা ক্যাপচা পূরণ হচ্ছে, এই যে নিচে একটা ক্যাপচা, এই ক্যাপচাটা পূরণ হলেই তারপর এই জায়গাটা একটা নিলে অপশান চলে আসবে। যখন এই ক্যাপচাটা পূরণ হয়ে যাবে, এখানে ক্যাপচাটা পূরণ হয়ে গেছে, নিচে একটা অপশান চলে আসছে, এই যে জাস্ট নিচে একটা অপশান। তো জাস্ট এরপরে ক্লিক করে দিবেন। এরপরে ক্লিক করলে আপনাদের কাজটা কিন্তু হয়ে যাবে। তা কিন্তু একদম সহজ কাজ। এই দেখুন আমাদের এখানে দেখতে পাচ্ছেন $20 ছিল, এখন কিন্তু $21 হয়ে গেছে। তো মানে বুঝতে পারেন কাজটা কতটা সহজ। তো আপনার এখানে যদি আমরা আরও একটা কাজের উপরে ক্লিক করি, সেম একই প্রসেস, এইভাবে কাজটা করবেন। এখানে জাস্ট টাইম লোডিং থাকবে, তারপর নিচে একটা প্লে বাটন আসলে উপরে ক্লিক করলে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
কি হয়েছে?
এখানে কিন্তু কোনো জায়গায় টাচ করার দরকার নেই আপনাদেরকে, কীভাবে কাজ করবেন সেটা তো দেখিয়ে দিচ্ছে। তো চলো আমরা কাজগুলো করে ফেলি। কাজগুলো করলে দেখতে পারবেন আপনাদের এরকম একটা সাইট আপনি কোথায় পাবেন, কীভাবে পাবেন ভেবে দেখেন।
আমার কথা কি এখন মনে পড়লো তোর?
তো এখন যদি আমরা আবার কাজের উপর ক্লিক করি তাহলে আবার কাজটা চলে আসতেছে। তো এর ফলে সব কাজগুলো টাইটেল আমরা করে ফেলবেন। তো আপনারা অবশ্যই কাজগুলো কমপ্লিট করবেন, করলে কিন্তু এখান থেকে একটা ভালো ইনকাম করতে পারবেন।
আমার কথা কি মনে পড়লো এখন তোর?
সেটাকে একটা উঠে দিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। আর যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই অবশ্যই জয়েন করবেন, সেখানে বিস্তারিত সব নতুন আপডেট দেওয়া হয়,
তুই পচা,
তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো আমরা এখানে কাজগুলো কমপ্লিট করে ফেলি।
তুই পচা।
এই কাজটা কমপ্লিট করলে আমাদের $1 কাজটা আমরা কীভাবে করব, এখানে $1 কাজটা আমরা কমপ্লিট করবো।
মেয়েটা ভালো জিনিসটাই
তো আমাদের দেখিয়ে দিচ্ছি সিম্পলি, এই যে $1 কাজ যাচ্ছে, এরপরে ক্লিক করে দিবেন।
তুই পচা।
$1 বেশি দেবে, <coughs> $1 ফিরে 80 সেন্টের মতো দেখাচ্ছে। এই যে এই সেন্টটা কিন্তু পাবেন $1 80 সেন্টের মতো একটু বেশি পাবেন।
আউয়াল বাল থাকবো নেটওয়ার্ক নষ্ট হবে তুই পচা,
তো জাস্ট এই যে অপশানটা জাস্ট এরপর এটা ক্লিক করবেন, অন্য কোনো জায়গায় কিন্তু আপনারা টাচ করবেন না, টাচ করলেই কিন্তু হবে না।
পচা তুই।
তো জাস্ট সিম্পল এটার উপরে টাচ করবেন, এখানে কিন্তু চলে আসবে। এবারে এখানে কাজটা কি চলুন আপনাদের দেখিয়ে দিই। নিচের দিকে এখানে কিন্তু যেহেতু $1.80 পাচ্ছেন, সেহেতু এই যে অপশানটা জাস্ট এই অপশানটার উপরে টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর যদি এখানে অপশানটা সিলেক্ট করা না থাকে তাহলে এটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করলেই হবে, তাও আপনাদেরকে দেখানোর জন্য।
তুই বলতেছে
তারপর এই যে এখানে নিচে আর একটা আসছে, নিচে এর উপরে দিয়ে
ও রে
নিচে এর উপর একটা টাচ করবেন। তো টাচ করার পর নিচে এই যে দেখতে পাচ্ছেন ডি দেখা যাচ্ছে, তো এটার পর আবার ক্লিক করবেন। তারপর নিচে আর একটু আসবেন, তারপর যদি এখানে আর একবার ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আরও অপশান চলে আসছে।
তুই ফোন ধর,
তো এখান থেকে যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আমরা এটা সিলেক্ট করে দিয়ে দেখি আমাদের কাজটা কমপ্লিট হয় কিনা। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট আপনাদের এখানে তো এরকম আসবে না, এখানে বড় নোটিশ আসবে, এখানে কিন্তু 7টা 8টা আসবে, এরকম করে দিয়ে যে কোনো একটা দিলেই হবে।
তুই ফোন ধর।
তো দেওয়ার পর জাস্ট নিচে এই যে কনফার্ম বাটন, জাস্ট এই কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো নিচে কনফার্মে ক্লিক করলেই দেখা যায় আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা কিন্তু দেখছি যে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে গাইস। তো আমরা কিন্তু এখানে যে ডলারটা পার করতেছিলাম সেটা কিন্তু পেয়ে গেছি।
কই
এই দেখুন আমাদের এখানে $22 ছিল, তাহলে এখানে $23 হয়ে গেছে 6 সেন্ট, মানে দেখতেই পাচ্ছেন।
কই
তো এখন যদি এখানে কিন্তু ডেলি কাজ আপনাদের এই করাই কাজ দেবে, বেশি কাজ দিবে না। তো জাস্ট আমরা এরপরে আবার ক্লিক করি, ক্লিক করে আমরা কাজটা পুরোপুরি কমপ্লিট করি। কমপ্লিট করলে আপনারা বুঝতে পারবেন যে কেউ যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, ভিডিও না জানলে আপনি কিন্তু বুঝতে পারবেন।
কাজটা আগে কমপ্লিট করেন, তো আপনাদের পুরো উইথড্র দিবেন কীভাবে, কীভাবে বিকাশ নগদে নেবেন সেটাও দেখিয়ে দিই আমরা, তাহলে কিন্তু আপনারা সিম্পলি বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আরও একটা কাজ রয়েছে, তো আমরা আরও একটা কাজ করি, আমরা সবগুলো কাজ কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে লাইভে উত্তোলন করে দেখাবো। তো দেখা যাক এখান থেকে উত্তোলন কীভাবে, সম্পূর্ণ সব কিছুই দেখিয়ে দেবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
কথা বল।
তো এখানে 100 লোডিং হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো লোডিং না পর্যন্ত অপেক্ষা করবেন। এই যে হয়ে গেছে, নিচে কনফার্মে ক্লিক করবো, আমাদের ব্যালেন্সটা কিন্তু আবার ব্যালেন্স এই যে অ্যাড হয়ে গেছে। এই যে আমাদের ব্যালেন্সটা কিন্তু আবার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, এই $24 হয়ে গেছে। ও গাইস, $20 থেকে $24 বানিয়ে ফেলছে, তার মানে বুঝতে পারছেন কাজটা কতটা সহজ। তো জাস্ট সিম্পলি এই যে কাজের উপর না উপরে ক্লিক করবেন, ফির আবার কাজটা চলে আসবে। এখানে কিন্তু নিচে আর আপনারা কিন্তু এখানে এই যে কত কি রয়েছে, এখানে কিন্তু কত কি রয়েছে, এটা করে কোনো ক্লিক করার দরকার নেই। জাস্ট নিচে এই যে একটা লোডিং নিচ্ছে, এই লোডিংটা পর্যন্ত অপেক্ষা করবেন, তাহলে কিন্তু নিচে যে কনফার্ম বাটনটা চলে আসবে, সেই কনফার্মের উপর ক্লিক করলেই কিন্তু তাহলে কিন্তু কাজটা কমপ্লিট।
ভালো।
এই যে কনফার্ম বাটন চলে আসবে, জাস্ট এই কনফার্মের উপর ক্লিক করবেন, সেম এরকম কাজটা করবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে তো $25 আর্ন হয়ে গেছে, আমাদের এখানে কিন্তু $25 আর্ন হয়ে গেছে। তো চলুন কীভাবে ওরা উইথড্র দিই সেটা দেখে যাক।
কথা তো বল আমার সাথে ভিডিও কলে।
তো উইথড্র দেওয়ার জন্য জাস্ট এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, 3 ডটের উপর ক্লিক করে দেবেন। তো 3 ডটের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে উইথড্র নাও, এই যে এখানে কিন্তু দেখানো আছে উইথড্র নাও, তো জাস্ট উইথড্র নাও উপরে ক্লিক করবেন। এখানে কিসের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন দেখতেই পাচ্ছেন। এখানে তো অনেক মাধ্যমে, যারা বাংলাদেশি আছে তারা এখানে কিন্তু বিকাশ নগদ পাবেন না। অনেকেই বলতে পারেন ভাই তো বিকাশ নগদে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, আপনারা যাদের ট্রাস্ট ওয়ালেট আছে ট্রাস্ট ওয়ালেটেতে আপনারা কাজটা করতে পারবেন।
আমার রাতে ঘুম হবে না ঠিক মতো। তোমার বলে
ট্রাস্ট ওয়ালেটে কোনো আইডি কার্ড লাগে না, কিছু লাগে না। আপনারা ট্রাস্ট ওয়ালেট হয়ে থাকে তাহলে বাংলাদেশের TRX এর মধ্যে মাত্র $100 হওয়ার সাথে আপনি উত্তোলন করবেন। সর্বনিম্ন $1000 একদিনই আপনি উত্তোলন করতে পারবেন এখানে। কিংবা যাদের আপনাদের ব্যাংক কার্ড আছে তাদের তো আরও সহজ। তো যাদের ব্যাংক কার্ড আছে সিম্পলি ব্যাংক কার্ডে নিতে পারবেন, ব্যাংক কার্ডে ভাই। তো কী বলবো, এখানে যারা ব্যাংক কার্ড নিতে চান, যারা ইন্ডিয়ান তারাও নিতে পারবে এখানে কাজ করে। তাদের কিন্তু এখানে পেপাল রয়েছে, পেপাল। তো যে যেটার মাধ্যমে নিতে পারে সেটার মাধ্যমে নিতে পারে। 100 জাস্ট 100 হয়ে যাওয়ার সাথে সাথে আপনি এখানে জাস্ট সিম্পলি এর উপর একটা ক্লিক করে দিবেন।
মানে।
ক্লিক করলে এখান থেকে তো দেখা যাচ্ছে আমাদের $100 হয় নাই। জাস্ট $100 হলে কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা আপনাদের লাইভে নিয়ে দেখা দিলাম। তো আমাদের কিন্তু পেমেন্টের আগেও নিয়েছি, তো আপনাদের জাস্ট দেখানোর জন্য বললাম। তো আমরা যদি এরপর আবার ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমাদের দেখিয়ে দেবে আমাদের কিন্তু ব্যালেন্সে $100 নেই, আমাদের ব্যালেন্সে কিন্তু $100 নেই, যার কারণে দেখাচ্ছে আমাদের ব্যালেন্সে কিন্তু $100 নেই। $100 থাকলে কিন্তু আমরা এখানে উত্তোলন করতে পারতাম। তো আমাদের ব্যালেন্সে আছে কত ডলার? আমাদের ব্যালেন্সে আছে $25, মানে $25।
বুঝতে পারছেন? $25 আছে, $25 কিন্তু হবে না, আপনার $100 বানাতে হবে। ডেলি আপনি কাজ করবেন এরকম একটা, যখন আপনাদের $100 হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। সেগুলো বুঝতে পেরেছেন ক্লিয়ারভাবে। এখানে জাস্ট অ্যাড্রেস কপি করে আনবেন, তারপর এখানে অ্যাড্রেস দেওয়ার অপশান চলে আসবে, জাস্ট এখানে অ্যাড্রেসটা দিয়ে করে দেন। তো চলেন অ্যাড্রেসটা কীভাবে বের করবেন সেটা দেখিয়ে দিই, তাহলে কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন।
তোর বিএফকে ছাড়, তুই আমার সাথে কথা বল।
তো এই যে সিম্পল এই যে ট্রাস্ট ওয়ালেট, এই যে দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেট, জাস্ট এই ট্রাস্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দেবেন। যাদের অ্যাকাউন্ট নেই তারা ইউটিউব দেখে একটা ট্রাস্ট ওয়ালেট খুলে নেবেন, কোনো রকম সমস্যা হবে না। ট্রাস্ট ওয়ালেট খুলে নিলে সেক্ষেত্রে ডলারটা কিন্তু এখানে সেভ থাকবে। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডলার, এই যে এইখানে জাস্ট আপনি এইটার মাধ্যমে উইথড্র করতে পারেন, কোনো সমস্যা নেই।
তোর বিএফকে ছাড়,
এই যে এইটার মাধ্যমে উইথড্র করতে পারবেন, আপনাদের একটু দেখে দিলে বুঝতে পারবেন, এইটার মাধ্যমে উইথড্র করতে পারবেন।
তুই আমার সাথে কথা বল।
তো এটা বাইর করবেন কীভাবে সেটা দেখে দিই। যখন আপনি এখানে নতুন খুলবেন তখন এইসব কিছুই থাকবে না, এই অপশানও থাকবে না, এটাও থাকবে না, এগুলো কিছুই থাকবে না। তখন আপনি কি করবেন, এই অপশানটা থাকবে, এই অপশানটা উপরে এই জায়গায় থাকতে পারে হয়তো আপনাদের, এই জায়গা যা সামারি এই জায়গা দেখাচ্ছে, তো আমরা এই জায়গা ক্লিক করে দিবেন। এই যে সিম্পলি জাস্ট এটা উপরে ক্লিক করে দিবেন। তো আমরা এটা উপরে যদি ক্লিক করে দিই, এই দেখুন এখানে তো সার্চ বার রয়েছে, এইখানে কিন্তু সার্চ বারে লিখতে হবে আপনাদেরকে, কী লিখতে হবে আপনাদেরকে বলে দিই। জাস্ট আপনাদেরকে এখানে বড় হাতের দিতে হবে ইউ, তারপর হাতের এস, তারপর হাতের ডি, তাহলে কিন্তু এই যে সবার প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে, সবার প্রথমে কিন্তু এই যে চলে আসছে, এই যে এইটা, এটা আপনাদেরকে আমরা একটু দেখে দিলে বুঝতে পারবেন। এই জাস্ট এইটা, জাস্ট এই যে সিম্পলি যে লগ ইন দেখতে পাচ্ছেন এরকম ওকে করে দিবেন, যেরকম এই যে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এরকম ওকে করে দিবেন যখন এই প্রথমটা আসবে, এটা এরকম ওকে করে দিলে কিন্তু হয়ে যাবে আপনাদের।
কিসের চাপ
আর যখনই আপনাদের ওখানে $100 হয়ে যাবে তখনই কিন্তু আপনি ওখান থেকে যখন ট্রান্সফার করবেন, এখান থেকে যখন ট্রান্সফার করবেন সরাসরি আপনাদের ওয়ালেটে ঠিক অ্যাড হয়ে যাবে, ঠিক এই জায়গায় আপনি দেখতে পারবেন।
বলতে পারিস?
তো সরাসরি আপনার এই ওয়ালেট যে এই ওয়ালেটে দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে।
আমাদের।
তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে এখান থেকে কাজ করে $100 হলে উত্তোলন করতে পারবেন। তো যারা যারা কাজ করেন না অবশ্যই কাজ করা শুরু করে দিন, ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এখানে রেফার কমিশন কিন্তু পাবেন, চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। রেফার কমিশন পেলে আপনারা বুঝতে পারবেন যে একটা রেফারে কত ডলার পেতে পারেন। তো চলুন দেখাই দেওয়া যাক। এখানে আবার কাজ দেওয়া রয়েছে, আপনি এসবের ভিতর ঢুকবেন না, জাস্ট এই যে টাইটেল দেখতে পাচ্ছেন টাইটেলের উপর ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে রেফার লিঙ্ক চলে আসবে। এই যে রেফার লিঙ্ক চলে আসছে, ওই যে প্রতি রেফারে কিন্তু আপনি এখানে $1 করে পেয়ে যাবেন গাইস, প্রতি রেফারে। এই যে আপনার রেফার লিঙ্ক, আপনার যাদের হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে রেফার করে দিতে পারেন, কিংবা এই যে রেফার লিঙ্ক কপি করে আপনি যে কোনো জায়গায় বন্ধু বান্ধবকে দিলে কিন্তু আপনি এখানে সারা যদি জয়েন করে ঢুকে তাহলে কিন্তু আপনি $1 করে পাবেন, প্রতি রেফারের বিনিময়ে $1 করে পাবেন। এখানে কিন্তু বলে দেওয়া আছে প্রতি রেফারের বলে আপনি $1 করে পাবেন, ঠিক আছে।
তাহলে কথা বলার কি দরকার তোর সাথে? আমাদের বিএফ
তাহলে এভাবে ইনকাম করতে থাকুন আর উইথড্র করতে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে। বাই বাই, টাটা, হাফেজ, সুস্থ থাকুন।